আমরা যা বুঝতে পারলাম, এই হাদিস থেকে যা আমরা বুঝতে পারলাম যে যদি নিয়ত ভালো থাকে আর কাজটা যদি আমার খারাপও হয়ে যায়, এরপরও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাকে নেকি দেওয়া হবে। সূরা আল ইমরানের প্রথম রুকুর তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন যে যদি কোনো মানুষ কোনো আয়াতের ব্যাখ্যা করে আর এই আয়াতের ব্যাখ্যা যদি তার ভুল হয়ে যায়, এরপরও তাকে একটা নেকি দেওয়া হবে। একটা আয়াতের ব্যাখ্যা করছে আর ব্যাখ্যাটা ভুল, সঠিক জায়গাতে সে পৌঁছাতে পারেনি, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরপরও তাকে এক নেকি দেওয়া হবে, কারণ তার নিয়ত ভালো ছিল যে আমি আয়াতের সঠিক ব্যাখ্যা করব, তবে সে সঠিক ব্যাখ্যাতে পৌঁছাতে পারেনি, এরপরও তাকে নেকি দেওয়া হবে কারণ তার নিয়ত বিশুদ্ধ ছিল। আর যদি সে আয়াতের সঠিক ব্যাখ্যা করে তাহলে তার আজর ডবল রয়েছে, তার নেকি অনেক রয়েছে। প্রিয় ভাই আমার, তাই নিয়তের বিশুদ্ধতা সমস্ত আমলের শিকড়, সমস্ত আমলের দার ও মাদার, সমস্ত আমলের মূল স্তম্ভ হচ্ছে নিয়ত। একটা মানুষ, আল্লাহ কত দয়ালু, একটা মানুষ যদি কোনো একটা ভালো কাজের নিয়ত করে, আল্লাহ রসুল বলছেন যে তাকে এক নেকি দিয়ে দেওয়া হয়। আর একটা মানুষ যখন খারাপ কাজের নিয়ত করে তখন তাকে অতক্ষণ পর্যন্ত নেকি গুনাহ দেওয়া হয় না যতক্ষণ পর্যন্ত সে কাজটা না করেছে। তো নিয়ত যদি ভালো হয় তাহলে আমি আমার দ্বারাতে যদি মিস্টেকও হয় এরপরও আমি নেকি পাবো, আর নিয়ত যদি খারাপ হয়ে যায় তাহলে ভালো কাজ করেও আমি জাহান্নামে যাব। নিয়ত যদি খারাপ হয়ে যায় তাহাজ্জুদের নামাজ পড়েও আমি জাহান্নামে যাব। নিয়ত যদি খারাপ হয়ে যায় কোরআন তেলাওয়াত করে আমি জাহান্নামে যাব। নিয়ত যদি খারাপ হয়ে যায় বক্তব্য দিয়েও আমি জাহান্নামে যাব। দলিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিসকাতের মধ্যে হাদিসটা এসেছে, প্রথম খণ্ড কিতাবুল ঈমানের আঠারো নম্বর পৃষ্ঠাতে হাদিসটা এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিনজন ব্যক্তিকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন। কয়জন ব্যক্তিকে দিয়ে? একটু উত্তর দিবেন। তিনজন ব্যক্তিকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন, যাদের কাজ হবে খুব ভালো ভালো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাদের মধ্যে একজন ব্যক্তি হবে মুজাহিদ, জিহাদ করনেওয়ালা, যে নিজের জীবনটাকে উৎসর্গ করবে আল্লাহর জন্য। সে দেখাবে যে আমি আল্লাহর জন্য উৎসর্গ করেছি। সে ময়দানে যুদ্ধে গিয়ে, যুদ্ধের ময়দানে গিয়ে সে নিজের জীবনটাকে উৎসর্গ করে দিবে, যা জেহাদে সে শহীদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিনে ওই লোকটাকে উঠাবেন, এই উঠ, এবার বল কিসের জন্য কাজটা করেছিস?
তখন সে বলবে যে আল্লাহ, আমি তোমাকে রাজি করার জন্য, তোমার দিনকে প্রচার করার জন্য, তোমার ধর্মকে উঁচু করার জন্য, তোমার হাদিসকে উচ্চ করার জন্য, কোরআনের বাণীকে পৃথিবীতে পৌঁছে দেওয়ার জন্য আমি যুদ্ধ করেছিলাম এবং শেষ পর্যন্ত আমি নিজেই শহীদ হয়ে গেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন লোকটাকে বলবেন যে কাযাবতা, তুমি মিথ্যুক, তুমি মিথ্যা কথা বলছো, তুমি তো এই কাজটা এই জন্য করেছো যে লোক যাতে করে তোমাকে পাহালমান বলে, লোক যাতে করে তোমাকে মাস্তান বলে, লোক যাতে করে তোমাকে যোদ্ধা বলে। যাও, তোমাকে বলে দেওয়া হয়েছে পৃথিবীতে যেটা তোমার উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাদেরকে বলবেন যে যাও, একে নাখের বলে ঘিসড়িয়ে, মুখের বলে তাকে ঘিসটাতে ঘিসটাতে তাকে জাহান্নামে ফেলে দেওয়া হোক, ফেলে দাও। ফা হুফিরা ফিন্নার, তারপরে তাকে পা ধরে ছিঁচড়িয়ে নাখের ভরে তাকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। আচ্ছা বলেন তো কারণটা কি হবে? উত্তর দেন। কারণটা হবে যে নিয়ত তার খারাপ ছিল। এই নিয়ত খারাপের কারণে জেহাদ করে, পৃথিবীর সব থেকে কঠিন ইবাদত হচ্ছে জেহাদ করা। পৃথিবীর সব থেকে কঠিনতম ইবাদত হচ্ছে নিজের জানকে উৎসর্গ করে দেওয়া। কারণ পৃথিবীতে সব থেকে বেশি মানুষ ভালোবাসে নিজের জানকে। হযরত উমর আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না, অতক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারে না, যতক্ষণ না সে আমাকে তার বাড়ি, তার ছেলের চাইতে, তার বাবার চাইতে, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বেসেছে, অতক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহর রসুল, আমি সব থেকে আপনাকে বেশি ভালোবাসি, আমার মায়ের চাইতে আপনাকে বেশি ভালোবাসি, আমার ছেলের চাইতে আপনাকে ভালো বেশি ভালোবাসি, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আপনাকে ভালো ভালোবাসি, আমার পিতার চাইতে আপনাকে বেশি ভালোবাসি, তবে আমার জানের চাইতে আপনাকে বেশি ভালোবাসি না। তখন হযরত উমারকে আল্লাহ রসুল বলছেন, উমার, এখনো তুমি ইমানদার হতে পারোনি। তখন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহর রসুল, আমি আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উমার, এখন তুমি ইমানের পূর্ণতা লাভ করেছো। তো মানুষ নিজের শরীরকে, নিজের জানকে সব থেকে বেশি ভালোবাসে, আর একজন মানুষ নিজের জানকে বিসর্জন করছে যুদ্ধের মাঠে, জেহাদে গিয়ে, এর পুরো লোকটা জাহান্নামের মধ্যে যাচ্ছে। একটাই কারণ, কারণটা কি? নিয়তের বিশুদ্ধতা না থাকার কারণে। তাহলে নিয়ত কত ইম্পর্টেন্ট, নিয়ত কত।